যারে জান্নাতে দিতে চান তাকেই দুনিয়াতে আলেম বানান। এই কথাটা আমরা জীবনভর মনে রাখি। আল্লাহ যাকে জান্নাতে দিতে চান তাকেই দুনিয়াতে আলেম বানান। এই জন্য হাসরের মাঠে আল্লাহ আলেমদেরকে আলাদা করে বলবেন, তোমরা জান্নাতে যাও। এখানে একটা প্রশ্ন আছে, তাইলে তো হাদিসে পাইলাম আলিমরা জান্নাতে যাইব, তাইলে আলেমে আর নামাজ রোজা করার দরকার কি? আলিম সুদ খাইলে, আলিম ঘুষ খাইলে, আলিম মদ খাইলে, আলিম গাঞ্জা খাইলে, আলিমে বুট চুরি করলে, আলিমে দুর্নীতি করলে, আলিমে জালিয়াতি করলে অসুবিধা কি? রসুল বলছেন আলিম জান্নাতে যাইব। এই প্রশ্নের জবাব পরিষ্কারভাবে লেখা আছে তফসিরের কিতাবে। সেটা হইল আলেম দুই প্রকার, এক প্রকার সমাজের দৃষ্টিতে আলেম, আর এক প্রকার আল্লাহর দৃষ্টিতে আলেম। বলেন আলেম কত প্রকার? এক প্রকার হইল সমাজের দৃষ্টিতে, এক প্রকার হইল আল্লাহর দৃষ্টিতে। সমাজের দৃষ্টিতে আলেম কারে কয়? যিনি কোরআন হাদিসের এলেম শিখেছেন কিন্তু এলেম মতো জীবনযাপন করেন না, সমাজে তারেও আলেম কয়। এলেম শিখলেই আলেম কয় সমাজে। আল্লাহ কোরআন হাদিসের এলেম শিখলেই আলেম কয় না। এলেম শিখার পরে যারা এলিম মতো জীবনযাপন করে আল্লাহ তাদেরকে আলেম কয়। কোরআন হাদিসের এলেমের দ্বারা যে যত কিছু হালাল সাব্যস্ত হয়েছে সেইগুলি গ্রহণ করে। কোরআন হাদিসের এলেমের দ্বারা যত কাজ হারাম সাব্যস্ত হয়েছে এইগুলি বর্জন করে চলে, তার নাম আল্লাহর দৃষ্টিতে আলেম। বুঝে থাকলে বলেন, সব আলেম একরকম না? একদল সমাজের দৃষ্টিতে আলেম আর একদল আল্লাহর দৃষ্টিতে আলেম। একদল সমাজের দৃষ্টিতে আর একদল আল্লাহর দৃষ্টিতে। এই ব্যাপারে আমি আপনাদেরকে একটা চমৎকার একটা তথ্য দিতে চাই। সেটা হলো, আমার জানা মতো বর্তমান দুনিয়ায় যত দেশে কওমি মাদ্রাসা আছে, বাংলাদেশে কওমি মাদ্রাসা আছে, ভারতে কওমি মাদ্রাসা আছে, পাকিস্তানে কওমি মাদ্রাসা আছে, আমার চোখে দেখেছি লন্ডনেও কওমি মাদ্রাসা আছে, আমার চোখে দেখেছি আমেরিকাতেও কওমি মাদ্রাসা আছে, আমার চোখে দেখেছি কানাডাতেও কওমি মাদ্রাসা আছে। আমি দুনিয়ার যত দেশে যত কওমি মাদ্রাসা দেখেছি, সবগুলি কওমি মাদ্রাসাতে ছাত্ররা পড়া না শিখলে যেভাবে শাসন করা হয়, এলিম মতো আমল না করলে ঠিক সেভাবেই শাসন করা হয়। উদ্দেশ্য, সমাজের দৃষ্টিতে আলেম হইও না, আল্লাহর দৃষ্টিতে আলেম হও। এই বৈশিষ্ট্য বর্তমান দুনিয়াতে কওমি মাদ্রাসা ছাড়া আর কোনো প্রতিষ্ঠানে নাই।
আল্লাহর দৃষ্টিতে আলেম বানানির শিক্ষা ব্যবস্থা একমাত্র কওমি মাদ্রাসা ছাড়া দুনিয়ার আর কোনো প্রতিষ্ঠানে নাই। কওমি মাদ্রাসাতে আল্লাহর দৃষ্টিতে আলেম বানাবার ব্যবস্থা যে, তার প্রমাণ কি? পড়া না শিখলেও শাসন করে, এলিম মতো আমল না করলেও শাসন করে, এলিম মতো আমল না করলেও শাসন করে। কেন? সমাজের দৃষ্টিতে আলেম বানাবার জন্য না আল্লাহর দৃষ্টিতে আলেম বানাবার জন্য? আল্লাহর দৃষ্টিতে আলেম বানাবার জন্য। এবার বলেন, আল্লাহর দৃষ্টিতে যারা আলেম এরাও বেনামাজি হতে পারবে? আল্লাহর দৃষ্টিতে যারা আলেম এরাও সুদখোর ঘুষখোর হতে পারবে? এই সমস্ত আলেমকেই হাসরের মাঠে আল্লাহ বলবেন তোমরা জান্নাতে যাও। আরেক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর হুকুমে আলেমগণ যখন হাসরের মাঠ থেকে জান্নাতের পথে রওনা হবেন, সেই জান্নাতের পথের পাশে কিছু গুনাহগার মুসলমান দাঁড়ায়া থাকবে। এক একজন গুনাহগার মুসলমান পিছন থেকে জান্নাতে যাওয়ার পথে এক একজন আলেমকে ডাকবে, ডাকিয়া ডাকিয়া কইব, হুজুর আমি আপনাকে দুনিয়াতে মহব্বত করতাম। ওই যে মহব্বত, মহব্বত তুমি যে আমারে মহব্বত করতে তার প্রমাণ কি? কইব, আমি আপনারে একদিন এক গ্লাস পানি পান করাইছিলাম। বলেন, এক গ্লাস পানি পান করায় একজন সাধারণ মুসলমানে একজন আলেমকে দুশ্মনির কারণে না মহব্বতের কারণে? ক হাজার টাকা লাগে? এই আরেক শিক্ষা পাওয়া গেল, আলিমরে মহব্বত করতে টাকা পয়সা ধন সম্পদ লাগে না। আলিমরে মহব্বত করতে শুধু এমন একটা অন্তর লাগে, যে অন্তরে বুঝবে যে দুনিয়াতে নবী না থাকার কারণে এরা নবীদের কাজ করে। এই কথাটা বুঝলেই আলেমরে মহব্বত করব। কাজে আলেমরে মহব্বত টাকা পয়সা ধন সম্পদ দিয়া করতে হয় না। এই কথাটাও যারা বুঝে না, এদেরকে একদল আলিমে ও ইচ্ছা মতো গোল দেয়। কেমনে গোল দেয়? ওয়াজ মহফিল দাওয়াত করবো লেগে গেলে কয় চল্লিশ মিনিট ওয়াজ করব, আমাকে এক লাখ টাকা দিতে হবে। বলে আমরা তবিল তো এত টাকা নাই। ওয়ানাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়ানাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া নাবিয়্যানা ওয়া মাওলানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। وقال رسول الله صلى الله عليه وسلم كن عالما أو متعلما أو مستمعا أو محبا ولا تكن خامسا فتهلك أو كما قال عليه الصلاة والسلام। হযরত উলামায়ে কেরাম মুহতারাম হাজিরিন, এলাকার সর্বস্তরের মুসলমান ভাইয়েরা আমার, আশপাশের বাড়িঘরে পর্দার আড়ালে বসা আমার মা ও বোনেরা, আমি আশা করি আপনারা জানেন যে আজকের এই মুবারক সভার আয়োজন একটা মাদ্রাসার পক্ষ থেকে করা হয়েছে। তাই মাদ্রাসার পক্ষ থেকে এই সমস্ত সভার আয়োজন কেন হয়, এই কথাটা আমি মনে করি মাদ্রাসার আয়োজিত সভার থেকেই আমাদের বুঝে যাওয়া দরকার। বর্তমান বাংলাদেশে নিবন্ধীকৃত পঁচিশ হাজার কওমি মাদ্রাসা আছে, নিবন্ধন ছাড়া আছে আরো পাঁচ হাজার, মোট তিরিশ হাজার কওমি মাদ্রাসা আছে বর্তমানে বাংলাদেশে। এই সমস্ত মাদ্রাসার পক্ষ থেকে বৎসরে কমপক্ষে একটা করে এইরকম ওয়াজ মাহফিলের আয়োজন হয়। তাহলে তিরিশ হাজার মাদ্রাসার পক্ষ থেকে প্রতি বৎসরে তিরিশ হাজার ওয়াজ মাহফিলের আয়োজন হয়। এই সবগুলির একমাত্র কারণ হল আল্লাহ পাক রব্বুল আলামিন আলেমদের একটা দায়িত্ব চিহ্নিত করে দিয়ে কোরআনে বলেন, ওয়ালিয়ুনযিরু কাউমাহুম। আলেমদের একটা দায়িত্ব হলো তারা জাতিকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাবেন। এটা আলেমদের একটা বিশেষ দায়িত্ব, গুরুত্বপূর্ণ দায়িত্ব। যে সমস্ত আলেমগণ মাদ্রাসায় পড়ান, শিক্ষকতা করেন, তাদের দায়িত্ব হলো মাদ্রাসায় যে সমস্ত ছাত্র ভর্তি হয় এদেরকে কোরআন হাদিস শিক্ষা দিয়া সুযোগ্য আলেম বানাইয়া দেওয়া। এটা মাদ্রাসার উস্তাদগণের দায়িত্ব। শুধুমাত্র মাদ্রাসার ছাত্রদেরকে কোরআন হাদিস শিক্ষা দেওয়া। কিন্তু সমাজের প্রতি হাজারের নয়শো নিরানব্বই জন মুসলমান কোনোদিন মাদ্রাসায় লেখাপড়া করতে যায় না। কেউ সারা জীবন গৃহস্থী করে কাটায়, কেউ সারা জীবন ব্যবসা করে কাটায়, কেউ সারা জীবন চাকুরি করে কাটায়, কেউ স্কুল কলেজে লেখাপড়া করে। কিন্তু আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, যে সমস্ত মুসলমান গৃহস্থী করে, ব্যবসা করে, চাকরি করে, স্কুল কলেজে লেখাপড়া করে, এরা আল্লাহর বান্দা কিনা? এরাও আল্লাহর বান্দা কিনা? এরাও নবীর উম্মত কিনা? তাদেরও জাহান্নাম থেকে বাঁচার দরকার আছে কিনা? পথ দেখাবে কে? আল্লাহ বলেন আলেমগণ। যে কোনো পেশার মুসলমান হোক, সমাজের যে কোনো দায়িত্ব পালনকারী মুসলমান হোক, সমাজের সর্বস্তরের মানুষকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাবার দায়িত্ব হলো আলেমগণের। এই দায়িত্বটা পালন করার জন্য বর্তমান বাংলাদেশের তিরিশ হাজার কওমি মাদ্রাসার পক্ষ থেকে বৎসরে তিরিশ হাজার ওয়াজ মাহফিল হয়, ইসলামী সম্মেলন হয়। শুধুমাত্র যারা আলেম না, মাদ্রাসার ছাত্র না, এদেরকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাবার জন্য। এদের পথটা কোনটা? যারা আলেম না, মাদ্রাসার ছাত্র না, গৃহস্থী করে, ব্যবসা করে, চাকরি করে, স্কুল কলেজে লেখাপড়া করে, এদের জাহান্নাম থেকে বাঁচার পথ কোনটা? এটাই হলো এই সভার কেন্দ্রীয় আলোচ্য বিষয়। যে সভার মধ্যে আলেম না, মাদ্রাসার ছাত্র না, এদেরকে জাহান্নাম থেকে বাঁচার পথটা চিহ্নিত কইরা দেখাইয়া দেওয়া হয়, বুঝাইয়া দেওয়া হয়, এই সবাই হইল সার্থক সভা। আর যদি ওয়াজের নামে, ইসলামী সম্মেলনের নামে, তফসিরের নামে অনুষ্ঠান হয়, কিন্তু যারা আলেমও না, মাদ্রাসার ছাত্রও না, তারা জাহান্নাম থেকে বাঁচার পথটা চিন্না যাইতে না পারে। ঘন্টার পর ঘন্টা ওয়াজ শুনল, রাতের পর রাত ওয়াজ শুনল, প্রতিদিন ওয়াজ শুনে, সারা বৎসর ওয়াজ শুনে, জীবন ভর ওয়াজ শুনে, কিন্তু চিনতে পারল না আমার জাহান্নাম থেকে বাঁচার পথটা কোনটা। যদি এমন হয় দুর্ভাগ্যবশত, তাইলে বলেন তো আপনারা কথা বুঝে থাকলে তার ওয়াজ শোনা সার্থক না বিফল? বিফল। এই জন্য যে কোনো ওয়াজ মাহফিল সার্থক হতে পারে যদি শ্রোতারা তাদের জাহান্নাম থেকে বাঁচার পথটা চিহ্না যাইতে পারে যে এইটা আমার জাহান্নাম থেকে বাঁচার পথ, তাইলে তার একদিনের ওয়াজ শোনা সার্থক। আর কেউ যদি জীবন ভর ওয়াজ শুনাও তার জাহান্নাম থেকে বাঁচার পথ কোনটা, জীবন ভর গৃহস্থী কইরাও জাহান্নাম থেকে বাঁচবে কিভাবে, জীবন ভর ব্যবসা কইরাও জাহান্নাম থেকে বাঁচবে কিভাবে, জীবন ভর চাকরি কইরা জাহান্নাম থেকে বাঁচবে কিভাবে, স্কুল কলেজে লেখাপড়া কইরাও জাহান্নাম থেকে বাঁচবে কিভাবে, এই প্রশ্নের জবাবটা যদি চিনতে না পারে তাহলে সারা জীবনের সমস্ত ওয়াজ মাহফিলে যোগদান করা তার ব্যর্থ। আপনারা কি ব্যর্থ ওয়াজ মাহফিল চান না সার্থক? তাহলে চিনতে হবে আপনাদের জাহান্নাম থেকে বাঁচার পথটা কোনটা। আপনাদের জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নাম থেকে বাঁচার যে পরিষ্কার পথটা যে হাদিসে রসুল বলেছেন, সেই হাদিসটা আমি আপনাদের সামনে তিলাওয়াত করেছি। হাদিসটা শুরু থেকে শেষ পর্যন্ত শুনলে বুঝলে এর ভিতরেই আমি আশা করি আপনারা প্রত্যেকে আপনাদের জাহান্নাম থেকে বাঁচার পথটা চিনে নিতে পারবেন। তাইলে আপনাদের সর্বস্তরের মানুষের জাহান্নাম থেকে বাঁচার পথটা আলেমরা মন গড়াভাবে চিনাবেন না রাসূল যেই পথ বলেছেন সেই পথ চিনাবেন? হ্যাঁ, রাসূল যেই পথ বলে গেছেন সর্বস্তরের মুসলমানদের জাহান্নাম থেকে বাঁচার যেই পথটা রাসূল বলে গেছেন সেই পথটাই আলেমদের বলতে হবে। নিজের পক্ষ থেকে মন গড়া কিছু বললে হবে না। আছে আমাদের বর্তমান সমাজে অনেক বক্তারাই শ্রোতাদেরকে আজগুবি।